আমরা দেখেছি খেলার শেষ মুহূর্তে এসেও কিন্তু কোনো দল গোল করতে সক্ষম হয়নি, তবে খেলাটি টাইব্রেকারের মাধ্যমে কিন্তু আজকে বিজয় অর্জন করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, দেখতে পাচ্ছেন
আমি আজকের এই খেলা বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার
বিজয় অর্জন করেছে মেঘলা ফুটবল একাদশ। তারা কিন্তু আজকে টাইব্রেকারের মাধ্যমে বিজয় অর্জন করেছে।
শিক্ষক, প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহিম স্যারকে।
ধন্যবাদ এই আয়োজকদের সবাইকে, ধন্যবাদ সকল খেলোয়াড়দের।
সময় একটি সংক্ষেপে, সময়।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের খেলায় যারা বিজয় অর্জন করেছে তারা কিন্তু আনন্দ উল্লাসে মেতে উঠেছে। দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের খেলায় যে দুটি দল একে অপরের মোকাবিলা করেছিলেন তাদের মধ্যে ছিলেন
আমাদের প্রধান অতিথি
পদ্মা ফুটবল একাদশ বনাম মেঘনা ফুটবল একাদশ। ইতিমধ্যে।